আপনি কি একটিমাত্র পেনড্রাইভে Windows, Linux এবং macOS এর মতো একাধিক অপারেটিং সিস্টেম রাখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি Ventoy সফটওয়্যার ব্যবহার করে কিভাবে খুব সহজে একটি মাল্টি bootable পেনড্রাইভ তৈরি করা যায় তা ধাপে ধাপে দেখাবো। ভেন্টয়ের সবচেয়ে বড় সুবিধা হলো একবার সেটআপ করার পর আপনাকে শুধুমাত্র আপনার পছন্দের অপারেটিং সিস্টেমের ISO ফাইলগুলো পেনড্রাইভে কপি পেস্ট করতে হবে, নতুন করে বুট করার কোনো ঝামেলা নেই। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। মাল্টি bootable পেনড্রাইভ তৈরি করার জন্য আমাদের মিনিমাম 16 জিবি একটি পেনড্রাইভ রাখতে হবে এবং কম্পিউটার অথবা ল্যাপটপে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব এবং এখানে আমরা লিখব Ventoy ডাউনলোড, লিখে আমরা সার্চ করব। এখানে ভেন্টয়ের এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসবে, আমরা এই লিঙ্কে ক্লিক করব। এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। একটু স্ক্রল করে আমরা নিচের দিকে যাব, এখানে স্টার্ট ডাউনলোড, এখানে ক্লিক করব। ছোট্ট একটি সফটওয়্যার খুব সহজেই ডাউনলোড হয়ে যাবে। সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেলে আমরা এটা কেটে দেবো, আমাদের আর ইন্টারনেট কানেকশনের দরকার হবে না। এখন আমরা চলে যাব দিস পিসিতে, এখান থেকে ডাউনলোড অপশন, এখান থেকে আমরা এই সফটওয়্যারটি ডেস্কটপে নিয়ে নেব। সফটওয়্যারটি আমরা এক্সট্রাক্ট করে নেব। এক্সট্রাক্ট করার জন্য আমরা উইনরার ব্যবহার করছি। আপনার কাছে উইনরার থাকলে খুব ভালো, না হলে ইন্টারনেট থেকে আপনি ডাউনলোড করে নেবেন। উইনরার লিখে সার্চ করলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন আমাদের যে পেনড্রাইভটা আছে সেটা সিস্টেমের সাথে কানেক্ট করতে হবে। মিনিমাম 16 জিবি একটি পেনড্রাইভ নেবেন আপনারা। আমি 64 জিবি একটি পেনড্রাইভ নিয়েছি, এটা সিস্টেমের সাথে কানেক্ট করছি। এই দেখেন এখানে সিস্টেমের সাথে কানেক্ট হয়ে গেল পেনড্রাইভটা। দিস পিসিতে এসে আমি দেখাচ্ছি, দেখেন 64 জিবি একটি পেনড্রাইভ এখানে কানেক্ট হয়ে গেছে। অবশ্য খালি রেখেছি পেনড্রাইভটা আমি, আপনারাও এটা পুরো খালি রাখার চেষ্টা করবেন। অবশ্য ফরম্যাট হয়ে যাবে পেনড্রাইভটা এই প্রসেস কমপ্লিট হওয়ার জন্য। ভেন্টয়ের এক্সট্রাক্ট করা ফাইলটি আমরা এখানে ওপেন করে নেব। আমি একটু বড় করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে সেটিং এর এই যে আইকনটি দেখতে পাচ্ছেন, এখানে ডাবল ক্লিক করবেন, রানে ক্লিক করবেন এবং ইএসএ ক্লিক করবেন। ভেন্টয়ের সফটওয়্যারটি এখানে ওপেন হয়ে যাবে, এরকম একটি ইন্টারফেস আসবে। আমাদের এই ফাইলটা দরকার নেই, মিনিমাইজ করে দিলাম। এখানে পেনড্রাইভটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আমরা ইনস্টলে ক্লিক করব। এখন এই ডায়লগ বক্সে আমাদের ইএস লিখতে হবে, তো ইএস টাইপ করব এবং ওকেতে ক্লিক করব। এখানে পেনড্রাইভটা খালি হয়ে যাবে, ফরম্যাট হয়ে যাবে দেখাচ্ছে। আমরা ইএসএ ক্লিক করব, আবারও ইএসএ ক্লিক করব। ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের সিস্টেমে কিন্তু এই যে পেনড্রাইভটা, এটা Ventoy নামে ইনসার্ট হয়ে যাবে।
এই দেখুন ইনস্টল হয়ে গেল, সাথে সাথে Ventoy নামে একটি পেনড্রাইভ ইনসার্ট হয়ে গেল। পেনড্রাইভটা এখন আমি দেখাচ্ছি, এখানেও Ventoy নাম এসেছে, এটা আমরা ওপেন করে নেব। পেনড্রাইভের এই উইন্ডোটি আমরা এক সাইডে রেখে দেব এবং আমাদের ISO file যেখানে আছে সেটা আমরা বের করে নেব। এখান থেকে আমরা একটা একটা করে ISO file copy করে আমরা পেনড্রাইভের এখানে পেস্ট করে দেব। আপনার কাছে যে কয় ধরনের উইন্ডোজের ISO file থাকবে আপনি সবকটা এখানে কপি পেস্ট করতে পারবেন। আমার কাছে এখন তিন ধরনের উইন্ডোজের ISO file আছে, তো আমি তিনটে এখানে কপি পেস্ট করে নেব। একটি Windows 7 এবং একটি Windows 10 এবং একটি লিনাক্সের জরিন ওএস এর ISO file আছে আমার কাছে। তো আমি তিনটাই এখানে কপি পেস্ট করে দেব। আমি একটা একটা করে সব কয়টা ISO file এখানে কপি পেস্টে দিয়ে দিলাম। তো এটা কপি পেস্ট হতে অনেকটা সময় লাগবে, আমি ভিডিওটি অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দেব। এখানে আপনারা চাইলে একটা একটা করেও খুব সহজে করে নিতে পারেন, আবার সব কয়টা একসাথেও করে দিতে পারেন। তো সব কয়টা একসাথে করে দেওয়ার কারণে আমার স্পিডের একটু অসুবিধা হচ্ছিল, যে জন্য আমি একটা স্টপ করে আর দুটো এখন রানিং রেখেছি। কখনো আবার দুটো স্টপ করে একটা রানিংয়ে রাখবো। এভাবে সব কয়টা কিন্তু কপি পেস্ট করে নেব। যে কোনোভাবে আপনি কপি পেস্ট করে নিলেই হলো, সেটা আপনি একবারে করেন আর আলাদা আলাদা করেন সেটা কোনো ব্যাপার না। যে কোনোভাবে ISO ফাইলগুলো কপি হওয়া দরকার, এতটুকুই, এর বেশি কোনো কিছুই প্রয়োজন হবে না আমাদের। যেটা প্রয়োজন না হবে সেই উইন্ডোজের ISO ফাইলটি আমরা পেনড্রাইভ থেকে ডিলিট করে দেব। আবার যদি নতুন কোনো উইন্ডোজের আমাদের দরকার হয় সেটার একটা ISO file আমরা ডাউনলোড করে এখানে কিন্তু কপি পেস্ট করে দিলেই অটোমেটিকলি সেটা bootable pendrive হিসাবে কাজ করবে। আমাদের মাল্টি bootable pendrive হচ্ছে এটা। এটাতে আমরা একটা পেনড্রাইভ দিয়ে অনেকগুলো উইন্ডোজ সেট আপ করার জন্য ব্যবহার করতে পারবো পেনড্রাইভটা, সেজন্যই মূলত এটা করা। তো রুফুস দিয়ে আমরা যারা এই কাজটা আগে করতাম সেখানে একটি মাত্র উইন্ডোজের জন্য ব্যবহার করতে পারি আমরা রুফুস দিয়ে করলে, কিন্তু Ventoy দিয়ে করলে এই কাজটা আমরা একের অধিক একাধিক উইন্ডোজের জন্য এই পেনড্রাইভটা ব্যবহার করতে পারবো, যে জন্য এটাকে মাল্টি bootable pendrive বলা হয়ে থাকে। যারা টেকনিশিয়ান হয় আমাদের কম্পিউটার, ল্যাপটপ এগুলোই উইন্ডোজ দিয়ে দেয় এবং এগুলো সার্ভিসের জন্য কাজ করে থাকে, তারা মূলত এভাবেই ব্যবহার করে। যার যেরকম উইন্ডোজের প্রয়োজন হয় তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ওনারা কিন্তু টেকনিশিয়ানরা এইভাবেই আমাদের উইন্ডোজটা সেট আপ করে দেয়। তো সেটা এখন আমরা বাড়িতেই খুব সহজে একটু কষ্ট করে ইন্টারনেট থেকে এগুলো ডাউনলোড করে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিটের মধ্যে মাল্টি বুটেবল একটি পেনড্রাইভ কিন্তু তৈরি করে নিতে পারি এভাবে খুব সহজেই। আমাদের এই পেনড্রাইভটা যখন তৈরি হয়ে যাবে, পুরোপুরি রেডি হয়ে যাবে, এটা দিয়ে উইন্ডোজ সেট আপ করার প্রসেসও আমি দেখিয়ে দেব এই ভিডিওতেই, যে জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি অনেক কাজে আসবে। আপনাদের যদি উইন্ডোজের ISO ফাইলের দরকার হয়ে থাকে তাহলে কমেন্ট অপশনে আপনারা জানাতে পারেন, আমি ISO ফাইলগুলো আপনাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা বলতে বলতে আমাদের পুরো কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদের সবগুলো কেটে দিয়ে দিস পিসিতে গিয়ে দেখাচ্ছি পেনড্রাইভটা আসলে কিরকম হলো। দেখেন দিস পিসিতে এখানে Ventoy নামে আমাদের যে পেনড্রাইভটা ছিল সেটা এখন অনেকটাই খালি আছে, যেহেতু 64 জিবি পেনড্রাইভ এটা। তো এখানে আমরা যদি প্রবেশ করি, দেখেন Windows 7, Windows 10 এবং জরিন ওএস এখানে আছে। তিনটে ওএস এর জন্য আমার মাল্টি bootable pendrive করলাম এটা। এখন পেনড্রাইভটা খুলে নিচ্ছি। এই দেখেন পেনড্রাইভটা খুলে আপনাদের দেখালাম, কানেকশনও চলে গেল। আবারও পেনড্রাইভটা যখন ইনসার্ট করব, দেখেন এখানে Ventoy নামেই ইনসার্ট হবে এবং এখানেও দেখেন দিস পিসিতেও Ventoy নামেই কিন্তু ইনসার্ট হলো পেনড্রাইভটা আমাদের। এখন আসলে এই পেনড্রাইভটা সব কয়টা উইন্ডোজের জন্য প্রপার কাজ হয় কিনা সেটাই এখন লাইভ প্রুফ চেক করে আমি আপনাদের দেখাবো। আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি উইন্ডোজ সেট করেই দেখা যাক। তো উইন্ডোজ সেট করার জন্য আমরা সবগুলো কেটে দেবো। স্টার্ট মেনুতে চলে আসবো। এখানে রিস্টার্ট করতে হবে আমাদের পিসিটা। তো রিস্টার্ট করার আগে আমি পেনড্রাইভটা আপনাদের একবার দেখিয়ে দিতে চাই। এই দেখেন পেনড্রাইভটা খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং রিস্টার্টে ক্লিক করলাম, রিস্টার্ট হচ্ছে। এখন পেনড্রাইভটা আবার ইনসার্ট করব এবং আমাদের বায়োস কি F9 আছে আমার এটাতে। আপনাদের বায়োস কি আপনারা দেখে সেটা বারবার প্রেস করতে থাকবেন। উইন্ডোজের মেনুটা এখানে চলে আসবে। এখানে আমরা জেনারিক ফ্ল্যাশ ড্রাইভ এখানে চলে আসবে এবং এন্টারে ক্লিক করব। এখানে দেখেন Ventoy লিখে এরকম একটা ইন্টারফেস আসলে। এখানে তিনটা ওএসে কিন্তু আমাদের আছে। যেহেতু আমি 10 চালাচ্ছি, 7টা এন্টার করব এবং আপনাদের দেখাবো আসলে প্রপার কাজ হয় কিনা। তো এখানে বুট ইন নর্মাল মোড এখানে রেখে আমরা আবারও এন্টারে প্রেস করব এবং উইন্ডোজ 64 বিটটা আমরা এখান থেকে চুজ করে এন্টার করব। লোডিং ফাইল লেখা এসেছে, মানে ফাইলটা লোডিং হচ্ছে, দেখা যাক কি হয়, একটুখানি অপেক্ষা করব আমরা। দেখুন লোডিং পেজটা আসলে প্রায় শেষের দিকেই চলে আসছে, একটুখানি অপেক্ষা করার পরপরই কিন্তু হয়ে গেছে। লোডিংটা শেষ হয়ে গেল। এখন উইন্ডোজের লোগো চলে আসছে আমাদের সামনে আবারও। এখন দেখা যাক কোথায় নিয়ে যায়, আমাদের প্রপার কাজ হয় কিনা এখন বোঝা যাবে আসলে।
একটুখানি অপেক্ষা করার পরে এখন দেখেন সেটআপ is starting, এরকম একটি ইন্টারফেস আসবে আমাদের সামনে। এখন আসলে মূলত আমরা এবার উইন্ডোজ 7 এর মধ্যে প্রবেশ করব। এখন এখান থেকে উইন্ডোজ 7টা আমাদের সেট আপ করতে হবে। তো এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমরা উইন্ডোজ 7 দেখেন 32 বিট এবং 64 বিট সব কিছুরই অপশন কিন্তু এখানে আছে। আপনারা আপনাদের সিস্টেমের বিট অনুযায়ী এখান থেকে চুজ করে নেবেন 32 অথবা 64। তো আমি এখান থেকে উইন্ডোজ 7 প্রফেশনাল 64 এটা এখন নেক্সট করব। এরপরে আমরা এখানে I accepted এই যে ডায়লগ বক্স, এখানে আমরা চেকমার্ক ওকে করব এবং নেক্সটে ক্লিক করব। প্রপার কাজ হচ্ছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি এখান থেকে কেটে বেরিয়ে যাচ্ছি। আপনাদের যদি কোনো উইন্ডোজ ইনস্টলের ব্যাপারে কোনো ভিডিওর দরকার হয় কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সেই উইন্ডোজের ব্যাপারে ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এবং কোনো ধরনের কোনো উইন্ডোজ ওএস অথবা এমএস অফিস কোনো কিছুই যদি আপনাদের কম্পিউটারের সফটওয়্যারের ব্যাপারে কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি অবশ্যই আপনাদের সে ফাইলগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট অপশনে আপনার মতামত জানাবেন, ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এ ধরনের টেক রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে সবসময় আসে। এখনের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।